আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে যেখানে আছেন দেশে এবং বিদেশে দূর দূরান্তে, আপনাদের সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখছে এবং ভালো রাখবে, ভালো রাখুক। আপনাদের সকলের মনের ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেন। আমি আলহামদুলিল্লাহ আছি, তবে অসুস্থ তো প্রতিদিন বলতেছি, ডায়াবেটিস আমার শেষ করতেছে, ডায়াবেটিস, জ্বর, মাথা ব্যথা। একটু আগে একটা মহিলা রোগী ছিল, ও এখন গেছে। তো এ নৌবাহিনীতে চাকরি করে, হয়তো দুই তারিখ তিন তারিখ করে আসবে। তো আপনারা আমার ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখবেন, আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ইউটিউব এবং ফেসবুক ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সর্দিটা যাচ্ছে না আজকে, বেশিরভাগের দুইটা রাত কিন্তু আমি ঘুমাইতে পারতেছি না, এই ডায়াবেটিস এমন। আর নাকগুলো জাম হয়ে থাকে, আর খাসি আসে, কাশি তবে আগের থেকে একটু কমছে কাশিটা, কিন্তু সর্দিটা যাচ্ছে না। তবু আমি আপনাদেরকে বিভিন্ন রকমের ভিডিও দিই, যে কোনো কাজের ক্ষেত্রে শেয়ার করি, দেখাই এগুলো আপনাদেরকে। আমি আমি একজন তান্ত্রিক। আপনারা যদি আপনাদের যদি কোনো কিছু বলার থাকে, নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আসবেন। যোগাযোগ করে আগে হাজিরা দেখবেন, হাজিরা দেখার পরে তারপরে আমি আপনাদেরকে সেবা যত্ন করে করতে পারি চেষ্টা করব আপনাদের সকল মনের আশা পূরণ করতে। আপনারা যে উদ্দেশ্য আসবেন সেই উদ্দেশ্যটা সফল করতে চেষ্টা করব।
তো এই কাজটা বিভিন্ন কিছু থাকে, শত্রু মিত্র সবার থাকে, তবুও আমি সবসময় বলি আপনারা শত্রুতামি করবেন না। শত্রুরা সবার থাকে কম বেশি, কারণ এখন নিজের ভাত খাই পরের সাথে শত্রুতা না করলে তো অনেকজনের পেটের ভাত হজম হয় না। তো এই জন্য তবু আমি বলবো আপনারা শত্রুতামি করবেন না। শত্রুতামি করাটা কিন্তু ঠিক না, এটা হয়েছে নিজে শেষ ধ্বংস হওয়া, আরেকজনকে ধ্বংস করা, এগুলো ঠিক না। আমি চাই কারোর ক্ষতি না হোক, কেউ কাউকে ক্ষতি না করুক, এইটাই চাই। আমি এটা আরও বলি, সব তিতা হজম করা যায়, কিন্তু মানুষের তিতা হজম করা যায় না, অনেক কষ্ট হয়, কথার আঘাতটা কিন্তু অনেক বড়। তো এই জন্য আমি প্রতিটি মুহূর্তে বলি, কথা বলার সময় ভেবে চিন্তে বলবেন, কোন কথাটা কোন লাইনে যাচ্ছে, এ কথাটা কতটুকু হালকা কতটুকু ভারী। আর এখন তো মানুষ বাহিরের রূপটা দেখে, কিন্তু ভিতরের রূপটা দেখে না। তবে ভিতরের রূপটা যদি আমরা একবার অনুভব করে থাকি, অবশ্যই আমরা দেখতে পাই। তো আপনারা মানুষের, প্রত্যেকটি মানুষের নরনারীর ভিতরের রূপটা দেখতে চেষ্টা করবেন, কারণ মানুষ আবেগ এবং বিবেক, আবেগ দিয়ে অনেক কিছু করা যায়, কিন্তু বিবেক দিয়ে করাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তবুও এসব আমার কথা হচ্ছে, খারাপ পথে না যাওয়াটাই ভালো। খারাপ পথে কেন যাবেন? কারণ যারা খারাপ পথে যায় ওদের ভালো পথে আসতে একটু কষ্ট হয়, তবু আসা যায়, ইচ্ছা থাকলে উপায় হয়। চেষ্টা করবেন সুপথে আসতে, কারণ খারাপ পথে থাকলে যারা থাকে আজ না হয় কাল অপরাধী কেউ রেহাই পায় না, সে যেই হোক অপরাধী অপরাধী। তো কারো সাথে শত্রুতামি করবেন না, শত্রুতামি বন্ধ করেন, কারণ শত্রুতামি করা মানে সব তিতা হজম করা যায়, মানুষের তিতা সহজে হজম করা যায় না। মানুষ কখন ক্ষতি করে? যখন পিছনে যাইতে যাইতে ছয় সাতটা দেওয়াল ঠেক করে। এটা এই কথাটা আমি প্রতিটি ভিডিওতে প্রায় সময় বলি। আর আমি তো বলি বিভিন্ন রকম ভিডিও আমি দিই, দিতে চেষ্টা করি, কিন্তু দুঃখের বিষয় আমি অসুস্থতার কারণে বাহিরের ভিডিও বিশেষভাবে দিতে পারতেছি না। আমি আপ্রাণ চেষ্টা করি এবং চেষ্টা করব। তো আজকে একটা আমি মানুষকে ক্ষতি করার একটা তাবিজ, তার সালান, সেটা আমি দেখাবো কিছুক্ষণ পরে। এই তাবিজটা বুশ পাতায় লিখতে হয়। বুশ পাতায় লিখি যার ক্ষতি করবেন তার ছবি অথবা চুল অথবা ব্যবহার কাপড়, অর্থাৎ যে কোনো একটা, তিনটার থেকে যে কোনো একটা লাগবে। এইটা বোস পাতায় লিখে এই তাবিজটা, তারপরে পুরুষ হইলে পুরুষের পুতুল, মেয়ে হলে মেয়ের পুতুল, পুতুলের ভিতরে তাবিজটা ঢুকাবেন, জীবনটা দিবেন মোম, মোম মোম, কালো মোম, তবে এমনি মোম হলে হবে না, কালো মোম দিতে হবে। তখন নাম লাগবে, তখন পুতুলের মধ্যে শত্রুর নাম ধরে সাতটা সুই মারবেন, সাতটা, সাতটা সুই মারতে হয়। সুইগুলো তবে বড় বড় হইতে হয়, যেগুলো খেতা সিলাই এসব সুই, বড় বড় সুই দিয়ে পুতুলের বুকে, গলায়, অর্থাৎ গিরাই গিরাই মারবেন সাতটা সুই। সেই পুতুলটা তখন ওই শ্মশানে, ওই হিন্দুরা যে মানুষ পুড়ে ফেলে যেখানে, ওই শ্মশানে গিয়া উত্তর দক্ষিণ করে কবর দিতে হবে। কবর দেওয়ার পরে ওখানে মোমবাতি, লাল মোমবাতি দুইটা, আগরবাতি এক প্যাকেট জ্বালাই দিয়ে আসবেন। তখন ওখানে বলতে হবে, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা বগলামুখী, জয় মা বগলামুখী, জয় মা বগলামুখী। আমার শত্রু আপনার কাছে দিয়ে যাচ্ছি, আর শত্রুটা যেন ফিরে না আসে, এই কথা বলে আর যা বলার বলবেন। তারপরে ওখান থেকে উঠে চলে আসবেন। আসার সময় পিছনের দিকে ফিরে তাকাবেন না। তো তাবিজটা আমি দেখাইতেছি।
এই তাবিজটা আর এখন যেটা বললাম বুশ পাতাতে লিখতে হবে, এইটা বুশ পাতায় ভালো করে লিখতে হবে, শুদ্ধ করে। তাবিজটা লেখার সময় মোমবাতি আগরবাতি জ্বালাইতে হবে, লাল মোমবাতি লাগবে। সামনে লেবু রাখবেন সাতটা, তখন এই তাবিজটা লিখবেন। তবে তারপরে প্রত্যেকটি লেবুর মধ্যে সিন্দুরের ফুটা দিবেন, তখন এই তাবিজটা লেখা শুরু করবেন। তো এই জন্য সালান তো অনেক রকম থাকে, সালান, তাবিজ ইত্যাদি ইত্যাদি আছে, বিভিন্ন ধরনের সালান। এটা হচ্ছে ঘুমের অবস্থাতে, রাতকে যখন ঘুমাবে একটা মানুষ, অর্থাৎ আপনাদের শত্রু, তখন ঘুমের ঘুমের সময় তো আমরা বিভিন্ন কিছু স্বপ্নে দেখি, কোথায় কোথায় যাচ্ছি, বেড়াইতে যাচ্ছি, বিভিন্ন হয়তো জীবনে যেই জায়গায় যাই নাই, যেই দেশে যাই নাই ওই জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে আমরা যাই না, আমাদের আত্মাটা যায়। তখন সেই আত্মাটাকে এই তাবিজটা আটক করে ফেলবে। যখন আটক করবে তখন সকালে ঘুম থেকে আর উঠতে পারবে না। নাস্তা খাওয়ার জন্য ডাকেন বা যেগুলো ডাকেন, তখন কিন্তু দেখবেন যে সারা শরীর শক্ত হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। তো এই জন্য তবে ক্ষতি করা ঠিক না, তবুও মানুষের হ্যাঁ করবেন। একটা মানুষ অথবা তিনটা মানুষ যদি মানুষকে ক্ষতি করে আসতেছে বছরকে বছর, যুগ যুগ ধরে, অথবা নতুনভাবে ওরা মানুষকে ক্ষতি করতেছে, তো ওদেরকে ক্ষতি করার পরে এক এলাকা মানুষ যদি ভালো করে সুন্দর করে ঘুমাইতে পারে, হাঁটতে পারে, ঘুরতে পারে, ঘুরে বেড়া করতে পারে, তাহলে ক্ষতি করা যায়। কারণ এসব শত্রু হয়তো ওদের, ওরা খারাপ মানুষরা হয়তো ওদের মা বোনের পরিচয় লাগে না, ভাই লাগে না, আত্মীয় স্বজন লাগে, কারণ ওরা হচ্ছে নেশাদ্রব্য পান করে, খারাপ জিনিস পান করে ওরা। তখন ওরা মানুষকে ক্ষতি করে, যখন টাকা থাকবে না মানুষকে ক্ষতি করে, বিভিন্ন রকম ক্ষতি করে, হয়তো কোর মারে, ছুরি দিয়ে এই আঘাত করে, অর্থাৎ বিভিন্ন রকমের হয়তো এরকম ইয়ে করে, হয়তো খেলনা পিস্তল দিয়ে ইয়ে করে। তো এই জন্য তো বিভিন্ন হয়তো প্রকৃত পিস্তল দিয়ে মানুষ ক্ষতি ইয়ে করে। তো এসব মানুষকে ওটা কি, তাহলে ওদেরকে ক্ষতি করার পরে তাহলে এক এলাকা মানুষ, বিভিন্ন এলাকা মানুষ সুখে শান্তি যদি থাকতে পারে সেটা জায়েজ। আর এমনি সাধারণ ঝগড়া বিবাদ করে ক্ষতি করে সেটা কিন্তু না জায়েজ। তো এই জন্য আর যেমন মানুষ ওই যে একটু আগে বলে গেছি আমি, গুপ্ত শত্রু, প্রকাশ্য শত্রু, হিংসাকারী এবং সমালোচনাকারী, এসব করবেন না। আসলে আপনারা বুঝেন না যে ক্ষতি করলে কিন্তু ক্ষতি করা যায়, ক্ষতি করলে বিভিন্ন রকমের ক্ষতি আছে, অনেক রকমের ক্ষতি করা যায় একটা মানুষকে। ক্ষতি করলে কি হবে, হয়তো আপনাদের মার মা বাপের বুক খালি হবে, যদি বিয়ে করে রাখেন বোর বুক খালি হবে, বাচ্চাগুলোর হয়তো মা হয়তো হয়তো বাপ হারা হয়ে যাবে। তো এই জন্য আপনারা এসব অর্থাৎ শত্রুতামি করবেন না। কেন করবেন শত্রুতামি? শত্রুতামি করাটা সেটা কিন্তু আসলে জায়েজ না। আর আমরা তো ইসলাম, ইসলাম মানে শান্তি, ইসলামের দ্বন্দ্ব থাকবে আড়াই দিন মাত্র। তো এখন তো দেখতেছি শত বছর যুগ যুগ ধরে থাকে, কেন থাকবে, কেন এসব হবে, আমি বুঝতে পারতেছি না। কেন শত্রুতামি করবেন? তো এই জন্য আপনারা শত্রুতামি বন্ধ করেন। শত্রুতামি বন্ধ না করলে হয়তো এমন সময় একদিন এমন একটা সময় আসবে আপনাদেরকে ক্ষতি করবে। আপনারা একজনকে ক্ষতি করছেন, আপনাদেরকে ক্ষতি করার জন্য হয়তো দাঁড়িয়ে থাকবে আরও তিন চারজন পাঁচজন। তো ক্ষতি করবেন না, ক্ষতি করাটা আসলে ঠিক না। তো আমি তো একটু আগে বলে গেছি, মানুষের যখন পিছনে যাইতে যাইতে যখন ছয় সাতটা দেওয়াল ঠেক পড়বে তখন ক্ষতি করতে তখন বাধ্য হয় মানুষ। কিন্তু আপনারা যদি এরকম ক্ষতি না করে আপনাদেরকে কেন ক্ষতি করবে? আর এখন তো বেশিরভাগ মানুষ মিথ্যা কথা বলে। তবে মিথ্যা কথা বলাতে কি মিথ্যা কিন্তু ইহকাল যদি ইহকাল পরকাল কথাগুলো ইহকালে কিন্তু সেটা ভুক্তভোগী হইতে হয়, সেটা ভোগ করতে হবে, আর বাকিগুলো পরকালে। কারণ পরকালে ভালো করলে ভালোটা যাবে, খারাপ করলে খারাপটাই যাবে। তো এই জন্য কারো সাথে শত্রুতামি করবেন না, কাউকে আঘাত করা, আঘাত করা মানে কুফরি, সেটা আঘাতকারী মানে কুফরি, ওটা কুফরি মানে সেটা আরবি শব্দ, বাংলা ভাষা হইছে আঘাত করা। তো এসব না করে আপনারা পবিত্র মনে সুস্থ মনে থাকেন, কারো ক্ষতি করবেন না, কারো আমি শত্রুতামি করবেন না। কারণ এমন সময় একটা হঠাৎ সময় আসবে তখন আপনাদেরকে মানুষে ক্ষতি করার জন্য দাঁড়ায় থাকবে।
তো আপনারা, আপনি ক্ষতি করবেন, আপনারা কি ছাই থাকবে? ছাই থাকবে না। ক্ষতি করার সুযোগটা ওরা নেবেই। তো এই জন্য আর মিথ্যা কথাটা, ক্ষতি করছেন আপনারা, কিন্তু মিথ্যা বলে গেছেন আবার আপনারা। ওই যে বাস্তবে যেটা বলতেছে সেটা কিন্তু হয়তো অবাস্তব হচ্ছে। এখন সে হচ্ছে মিথ্যুক, আর আপনারা যারা মিথ্যা কথা বলে ওরা হচ্ছে কি সত্যিবাদী। তো মিথ্যাবাদী এবং সত্যবাদী, কিন্তু মিথ্যার কিন্তু এক সময় না এক সময় ক্ষয় হয়ে যায়, সত্যর কিন্তু জয় হয়ে যায়, আজ না হয় কাল। তো এই জন্য আমি আপনাদেরকে সবাইকে অনুরোধ করব, আপনারা কাউকে হিংসা, নিন্দা, সমালোচনা করবেন না, কাউকে ক্ষতিও করবেন না। ক্ষতি করলে আপনাদেরও ক্ষতি হবে। তো এই জন্য শত্রুতা আমি বন্ধ করেন, শত্রুতা আমি কারোর সাথে করবেন না। আর আপনাদের কারো যদি কিছু বলার থাকে আমাকে বলবেন। আমার YouTube channel like, comment, share, subscribe করবেন, আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি বিভিন্ন ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করি, চেষ্টা করব। আমি এখন অসুস্থর কারণে আমি <coughs> গত পরশু দিনও বলছি, কালকেও বলছি, এই যে রোজার ঈদে যা আমি একবার না দুইবার বাইর হয়েছি, আর বাইর হয় নাই, এ পর্যন্ত বাইর হয় নাই। আমার শুই থাকতে থাকতে আমার পিঠ ব্যথা করে, শুধু পাগুলো ব্যথা করে, যন্ত্রণা করে, এত ওষুধ খাইছি কিচ্ছু হচ্ছে না। আমি এখন আজকে দুই দিন কিন্তু ঘুমের ওষুধ খাচ্ছি না, না হয় আমি ঘুমের ওষুধ না খাইলে ঘুমাইতে পারি না, কারণ যন্ত্রণা খুব ডায়াবেটিসে এমন যন্ত্রণা, কারণ ওষুধ খাইলে কিছু হচ্ছে না। তো ঠিক আছে, আমি আপনাদের সবাইকে আবার যে যেখানে রাখেন আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।